Hello friends, welcome to Pratimar rannaghor. Pratimar রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি thakurbari আজকে thakurbarir একটি স্পেশাল রান্নার মধ্যে থেকে একটি রান্না নিয়ে হাজির হয়েছি। দেখো আমার সাথে থাকো, দেখো আমি কি রান্না করি আজ। এখানে আমি হাফ লিটার দুধ ছানা কাটিয়ে নিয়েছি, 1 কাপ মতো ছানা হয়েছে। আর একটা পেস্ট বানিয়ে নেব। একটা টমেটো কুচে নিয়েছি, পাঁচটা গোটা কাজু নিয়েছি, আদা নিয়েছি 1 ইঞ্চ মতো, আর একটা পাকা লঙ্কা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এখানে গোটা গরম মশলা নিয়েছি, আমি একটু থেতো করে নেব। thakurbarir রান্নায় বাটা মশলা ব্যবহার করা হতো, কিন্তু এখন আর সেই বাটা মশলা তো আমরা এখন ব্যবহার করি না, আমরা এখন গুঁড়া মশলাই ব্যবহার করি। তাই এখানে আমি কিছু গুঁড়ো মশলা আমি জলে গুলে রাখছি। দেখো এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন নিলাম হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু লঙ্কা পেস্ট করা হয়েছে, আমরা ঝাল বেশি খাই না, ঝালটা যে যেমন পছন্দ করো সেই রকমভাবেই দেবে। এবার ভালো করে গুলে আমি, এতে টেস্ট ভালো হয় মশলাটা গুলে জলে গুলে রাখলে। এখানে আমি ছানাটা ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি ছানার লেচি কেটে নিচ্ছি, গোল গোল করে কেটে আমি ওভাল শেপে ছানার কোপ্তা বানিয়ে নেব। দেখো আমি এখানে ছানার কোপ্তা বানিয়ে নিয়েছি। ছানার মধ্যে আমি কিচ্ছু দিইনি, পিওর ছানা একদম দিয়ে আমি কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি একটু ফ্রাই করে নেব। এক সম্পূর্ণ নিরামিষ রান্না বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। রুটি পরোটা পোলাওয়ের সাথে খুব ভালো লাগবে খেতে। ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে খেতে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি, একটু ভেজে নেব। এবারে আলুটা ভেজে তুলে নিলাম। এবারে আমি একটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম, আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। গোটা গরম মশলার মধ্যে একটা এলাচ, দালচিনি আর দুটো লবঙ্গ। এবারে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম।
আর মশলায় গুলে রেখেছিলাম, মশলা গোলা জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কুক হতে দেবো। দেখো তেল ছেড়ে এসেছে, ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। এবারে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আজকের ভিডিওটা খুবই ছোট ভিডিও বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার একটু জল দিয়ে দিলাম, 1 কাপ মতন জল দিলাম। আমি আর একটু জল দেব। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি 3-4 মিনিট একটু ফুটতে দেব। একটু ঢাকা দিয়ে রাখবো। 3-4 মিনিট পরে দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আমি পরে ভয়েসটা দিচ্ছি, তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। নিরামিষ দিনে এইভাবে যদি বানিয়ে নাও তাহলে রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে খেতে। এবার একটু ঘি দিয়ে দিলাম, অল্প একটু ঘি দিয়ে দিলাম। দেখো একদম ঘন হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার, এটাকে কি বলবো, নিরামিষ ছানার ডালনা। সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।